আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Saidul blog video. So viewers, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কিন্তু আপনাদের মোস্ট ডিমান্ডেড যে প্রোডাক্টটা ফুলপুরি গাউন, এটার কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আমাদের এসেছে। তো আজকে হচ্ছে হলো আপনাদেরকে কিছু কালার দেখিয়ে দিব। আর এই যে গাউনটা যে কত সুন্দরভাবে মেক করা হয়েছে, আমি একটু কাছ থেকে যদি আপনাদেরকে দেখাই, এখানে হচ্ছে অনেক সুন্দরভাবে ভ্যান কলার করে এখানে হচ্ছে হলো রেফেল করা আছে। এই রেফেলটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই সাইডেই কিন্তু করা থাকবে, ঠিক আছে। এবং হচ্ছিল সামনে হচ্ছিল দুইটা প্লেট হয়ে কিন্তু এখানে শো পালগুলো দেওয়া আছে। ফিটিংসের জন্য আপনারা হচ্ছিল ম্যাচিং একটা বেল্ট পেয়ে যাবেন। এবং হচ্ছিল স্লিভসটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছিল এখান থেকে কুচি হয়ে হাতার সামনে হচ্ছিল স্মোকিং ডিজাইনটা করা হয়েছে। আর এই গাউনটা হচ্ছিল আপনার যেই কারণে পছন্দ করে থাকেন, এটার ঘেরটা কিন্তু হিউজ ঘেরের মধ্যে থাকবে। এই যে দেখেন ঘেরটা যে কত পরিমাণ ঘের, তিনটা লেয়ারে কিন্তু এই গাউনটা আমাদের করা হয়েছে, ঠিক আছে। অনেক সুন্দর বিশাল ঘেরের এই ফুল পরি গাউনটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। আর আরেকটা কথা হচ্ছিল আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এটা লম্বা সাইজ পেয়ে যাবেন হচ্ছিল 52, 54, 56, বডি সাইজ পেয়ে যাবেন 38 থেকে 48 পর্যন্ত অ্যাভেলেবেল, ঠিক আছে। তো এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি এবং প্রাইসটাও জানিয়ে দিচ্ছি। প্রাইসটা থাকবে কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র 1300 টাকা এই সুন্দর গাউনটি কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। মাত্র 1300 টাকা। প্রত্যেকটার ঘের কিন্তু সেম থাকবে এবং প্রত্যেকটার মধ্যে কিন্তু গ্লিটারে কাজ করা থাকবে, ঠিক আছে। যারা হচ্ছে হলো ঢাকার বাহিরে যেসব আপুরা আছেন, অ্যাডভান্সের ভয়ে অর্ডারটি করতে চান না, ওই আপুরা কিন্তু একদম ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। অগ্রিম একটি টাকাও কিন্তু আপনাদের অ্যাডভান্স করতে হবে না। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, আমি একটু কাছ থেকে যদি আপনাদেরকে প্রিন্টটা দেখাই, এই যে দেখেন প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, ঠিক আছে। যার যে কালারটা ভালো লাগবে খুব দ্রুত একটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বার যোগাযোগ করে কিন্তু এই গাউনগুলো আপনারা পারচেস করতে পারেন। ঢাকা ও ঢাকার বাইরে কিন্তু একদম full cash on delivery. Delivery man যখন আপনাদের কাছে যাবে, আপনারা প্রোডাক্ট দেখে শুনে বুঝে আপনারা প্রোডাক্ট রাখবেন, না হলে কিন্তু আপনারা ডেলিভারি চার্জ দিয়ে রিটার্নও করে দিতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, প্রাইস থাকবে মাত্র 1300। লম্বা সাইজটা আপনাদেরকে আমি আরও একবার বলেছি, লম্বা থাকবে 52, 54, 56, বডি সাইজ থাকছে হলো আপনার 38 থেকে 48 পর্যন্ত অ্যাভেলেবল। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।